হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে আলু এবং টমেটো দিয়ে চিতল মাছ রান্নার রেসিপি। তো দেশি মাছ কিভাবে রান্না করতে হয়, এভাবে রান্না করলে অনেক অনেক বেশি মজাদার হয়। তো এখানে হচ্ছে দেখেন কত বড় সাইজের একটা চিতল মাছ আনা হয়েছে। চিতল মাছটা কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ, তবে এটা যদি রান্না করা হয় একটু আলু এবং টমেটো দিয়ে তাহলে কিন্তু সেরা লাগে। যাই হোক, মাছটা আমি ভালো মতো কেটে সুন্দর করে হলুদ এবং লবণ মাখিয়ে নিলাম। এখানে হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন হচ্ছে মাছটাকে ভেজে নিব। চিতল মাছটা কিন্তু একটু ফুটে আসে, তাই আমি গ্যাসের আঁচটা কমিয়ে মাছগুলাকে সুন্দর করে ভেজে নিব। হ্যাঁ, মাছগুলো অপর পাশ মানে এ পাশ ও পাশ করে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবং ওই কড়াইয়ের মধ্যে এখন আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা এবং দিব হচ্ছে আস্ত জিরা। খুবই সিম্পল মশলা দিয়ে রান্না করব। তো মশলাটা একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর নতুন আলু এবং দেশি টমেটো দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। তো এখানে আলুটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ সময়ের মতো আলুটা ভেজে নিব। নতুন আলু কিন্তু ভাজা হতে বা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যাই হোক, ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এটা যার যার ঝাল অনুযায়ী দিবেন। আমরা যেহেতু একটু ঝালটা পছন্দ করি এজন্য কাঁচামরিচ বাটার পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তো বাটা মশলাটা দিয়ে আলুটা সুন্দর করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি হালকা একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। সাথে সাথে হচ্ছে গুঁড়ো মশলা দিব, যেমন দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং দিব হচ্ছে জাস্ট কালারটা সুন্দর আসার জন্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিব। তো কালারটা খুবই সুন্দর আসছে। আর এভাবে মাছটা রান্না করতে কিন্তু খুবই কম মশলা লাগে। তো সুন্দর মতো আলুর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো চুলার আঁচটা বাড়িয়ে আমি ঝোলটা সুন্দর মতো জাল করে নিব। ঝোলটা সুন্দর মতো ফুটে আসলে এবার হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। আমার চিতল মাছটা খুবই খুবই পছন্দ, দেশি মাছের মধ্যে এই মাছটা ভালো লাগে। তাছাড়া মাছটা তাজা ছিল, আজকে কিনে আনা হয়েছে আর দেশি সব কিছু দিয়ে রান্না করা হচ্ছে, তো বুঝতেই তো পারছেন কতটা মজাদার হবে তরকারিটা। তো আমি হচ্ছে রান্নাগুলো দেশি স্টাইলেই করি। যাই হোক, এখানে মাছটা দেওয়ার পর ঝোলটা ভালো মতো ফুটে গেলে দিয়ে দিলাম দুইটার মতো টমেটো। টমেটো দেওয়ার পর লাস্টে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া এবং নামানোর আগে দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এখন জাস্ট আর দুই মিনিটের মতো তরকারিটাকে রান্না করে নিলে কিন্তু কমপ্লিট। এখানে টমেটোটা একটু আস্ত আস্ত বা একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। আর ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে জিরা গুঁড়া দিয়ে তরকারিটাকে আমি সুন্দর করে আমার পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নিব। এত বেশি ইয়াম্মি হয়েছিল আর মজাদার হয়েছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করে খেতে পারেন খুবই অল্প মশলা এবং কম সময়ে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে চিতল মাছ রান্নার রেসিপিটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। So thanks for watching this video. সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।